নমস্কার, শুভ দীপাবলি ও kali puja র শুভেচ্ছা সবাইকে জানাই। আমাদের এই কালী মন্দিরটা অতি অতি প্রাচীন, বাংলাদেশ স্বাধীন হওয়ার একশো বছর আগের এই মন্দিরটি। আঠারোশো একাত্তর সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। আজ এবার আমরা একশো চুয়ান্নতম kali puja করছি। এই কালী পূজাতে এই কালী মন্দিরে একটা ট্রাস্টি বোর্ড আছে, সেই ট্রাস্টি বোর্ডের আমি সম্পাদক। তো আমরা এই kali puja করার জন্য একটা কার্যনির্বাহী কমিটি গঠন করে থাকি। সেই কমিটির সভাপতি রিন্টু চক্রবর্তী আমার বাদিকে, আমার ডান দিকে সম্পাদক বিশ্বজিৎ ঘোষ। তো আমরা এই এলাকাতে আশেপাশের সবাই থেকে চাঁদা সংগ্রহ করে যার যতটুকু ক্ষমতা সেই হিসাবে চাঁদা দিয়ে আমরা এই পূজাটা করি। এবং এই পূজাতে বিশিষ্ট এই পূজাতে একটা জিনিস বলছি, যদি এই মন্দিরটি একশো মন্দিরটি আমাদের কালী মন্দিরটি একশো তেপ্পান্ন বছর পুরানো, তখন ছিল ব্রিটিশ আমলের চুন শিল্পী। এটা আবার নতুন করে উনিশশো চুরাশি সালে এখানে মাকে প্রতিষ্ঠা করা হয় নতুনভাবে। সেই যে প্রতিষ্ঠা করা হয়েছিল তার যে অনন্য রূপকার সেই প্রবীর চক্রবর্তী মহাশয় আজ আমাদের এখানে নেই। এই মাসের চব্বিশ তারিখে উনি গত হয়েছেন। আজ উনার স্মৃতি স্মরণ রেখে আমরা এখানে একটা বিচিত্র শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি এই বিচিত্র এই শ্যামা সঙ্গীত অনুষ্ঠানের মাধ্যমে। তো উনার সঙ্গে উনার দুজন কর্মী ছিল, উনারাও নেই, শ্রী প্রণব কুমার দেব, শ্রী পরিমল দত্ত মহাশয়। তো ওদের অনু ওদের সাহায্যে এই মন্দিরটি গঠিত হয় এবং আমরা আজ এই মন্দিরের মধ্যেই বসে আজকে আমি যা কথা বলছি সবাইকে বলতে পারতেছি। এখন আমাদের আজকের এই প্রোগ্রাম নিয়ে আমাদের এইবারের সেক্রেটারি বিশ্বজিৎ ঘোষ কিছু বলতে চান।
মন্দির সম্পর্কে এবং কত বছরের পুরনো সেটা কিন্তু আমার দাদা প্রবল দেব বলে দিয়েছেন। আজকে যে এই শ্যামাসঙ্গীত অনুষ্ঠান, এখানে বিশিষ্ট একজন শিল্পী আমাদের শিলচরের অমরেন্দ্র চক্রবর্তী এবং ওনার আমাদের পাড়ারই, উনি আমাদের পাড়ারই ছিলেন, বর্তমানে উনি এনন্দ রোডে থাকেন এবং ওনার সুপুত্র মেঘরাজ চক্রবর্তী এবং ওনার স্ত্রী, বৌদির নামটা আমার ঠিক জানা নেই তাই আমি বলতে পারছি না, প্লাস বিশিষ্ট যে মিউজিশিয়ান দ্বারা এই সঙ্গীতানুষ্ঠান মানে শ্যামাসঙ্গীতের অনুষ্ঠানটি পরিচালনা করা হইবে এবং আমাদের শ্যামাসঙ্গীতের পরিচালনা করার দায়িত্বে আছেন শ্রী পরিতোষ চক্রবর্তী মঞ্জু, সবাই চিনে ওকে। এবং আমি আমি আমার যে পাড়ার বা আমার এই লোকালিটির অনেক ছোট ভাই বোন ভাতিজি বা দাদা বৌদিরা এখানে প্রোগ্রাম করবেন, আমি আপামর জনসাধারণ শিলচরের সবাইকে আপনাদের আপনাদের মাধ্যমে আমন্ত্রণ করি এবং এই সঙ্গীতানুষ্ঠান উপভোগ করার জন্য অনুরোধ করছি। এবং অবশেষে আমাদের পূজা আমাদের পূজা শুরু হবে সাতটায়, সাতটা তো বোধহয় বেজেই যাচ্ছে, হ্যাঁ, দশটায় অঞ্জলি, এগারোটায় আপনার যজ্ঞ, তারপর মহাপ্রসাদ বিতরণ। হ্যাঁ, সবাইকে আমি যারা আমাদের অক্লান্ত পরিশ্রম করে এই পূজার আজকে রূপ নিয়েছি আমরা সবাই সাহায্যার্থে, এবং আমার এক দাদা যিনি রান্টু চক্রবর্তী, আমাদের এই কার্যবাহী কমিটির ওই যে দাদা রান্টু দা একটু এক সেকেন্ড কথা থাকেন, কিন্তু এই দুর্গাপূজা kali puja র জন্য উনি ওই কলকাতা থেকে ছুটে আসেন, মানে অক্লান্ত পরিশ্রম সকাল থেকে, এই বয়সেও রিটায়ার্ড পারসন, কিন্তু এই বয়সে যে অক্লান্ত পরিশ্রম, বা দাদা আমাদের দাদা প্রবাল দেব, যিনি এই মন্দির মন্দিরের কিউআর কোড থেকে আরম্ভ করে যা কিছু আমাদের যে কালেকশন, ম্যাক্সিমাম কালেকশন কিন্তু দাদার সাহায্যার্থে ওনার পরিচিত হিসাবে আসে, এবং আমাদের মন্দিরের সবাই কিছু না কিছু আপনি এখানে দেখতে পাচ্ছেন ইয়ে করে থাকেন। এবং সবাইকে আমি আন্তরিক দীপাবলি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আপনাকে ধন্য আপনাকেও সত্যের সঙ্গে ধন্যবাদ জানিয়ে এই আমাদের প্রসাদ যখন দেওয়া হবে, প্রসাদ বিতরণ হবে, আপনি প্রসাদ নিয়ে যাবেন এবং সবাইকে প্রসাদ নিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ রাখছি। ধন্যবাদ।